একদম।
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
হ্যাঁ ভাই, দেখিয়া খুললা চেক করে নিছেন, বিশ পিস নিছেন, পনেরো পিস বিক্রি হয়েছে, পাঁচ পিস বিক্রি হয় নাই, পাঁচ পিস চেঞ্জ করে আবার নিবেন। এই যে
লাক্সারি জমজমের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে।
ভাই ডিজাইন গুলা দেখেন, এই যে দেখেন আরেকটা সুন্দর একটা ডিজাইন,
লাক্সারি ডিজিটাল জমজমের মধ্যে অসাধারণ কালার এবং প্রিন্ট গুলো দেখেন, মনে হয় কালার একদম ঢালে দিয়ে রাখছে। চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে ফুলগুলো মনে হয় ফুটে রয়েছে। অসাধারণ কালার এবং ডিজাইন গুলো দেখেন, একদম জীবন্ত কালার এগুলো।
অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর ডিজাইন।
চমৎকার কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে ডিজিটাল মান্নাত কটন,
চারটা কালার আছে, এই যে দেখেন এরকম বিবেক লেখা থাকবে ভাই। এই যে দেখেন কত সুন্দর।
একদম গর্জিয়াস কালারফুল এবং পুরা বডিতে আপনার আরি সিকোয়েন্সের ডিজাইন করা থাকবে।
হ্যাঁ, এটা হচ্ছে একবারে প্রিমিয়াম পিওর আশি আশি সুতার মধ্যে যে জমজমটা, এরকম জমজম।
ডিজাইন গুলো অনেক সুন্দর হবে এগুলো।
আরো একটা ডিজাইন অনেক সুন্দর, একবারে নতুন ডিজাইন, এক সিল্কের মধ্যে ব্লাউজ পিস সহ।
কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, সব নতুন ডিজাইনের কালামকারী, অনেক সুন্দর কালারফুল বাটিক প্রিন্ট,
হ্যাঁ, বাটিক প্রিন্ট, অনেক সুন্দর ব্লাউজ পিস সহ।
মাত্র তিনশো আশি টাকা।
এই যে ঝুল থাকবে ভাই, এগুলো পাঁচ বছর দশ বছর রঙের গ্যারান্টি, যদি দশ বছর বড় রং যায় শাড়ি ফেরত।
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং প্রিন্ট গুলো দেখেন, গর্জিয়াস কালার হবে এগুলো।
ডিজিটাল প্রিন্টের সিল্ক, এই যে দেখেন এটা হচ্ছে এটা হচ্ছে শাড়িটা, প্রত্যেকটার সাথে এরকম ম্যাচিং করা করা ব্লাউজ পিস থাকবে, মাত্র চারশো পঞ্চাশ টাকা, ম্যাচিং করা ক্যাটালগ সহ।
ম্যাচিং করা ক্যাটালগ সহ মিঠাই শাড়ি। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদীতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের ফ্রেশ কোয়ালিটির শাড়ি এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের শাড়ি এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে কি কালেকশন দেখাবেন ভাই?
ভাই আজকে দেখামু প্রথমে থ্রি পিস দেখামু, এরপরে শাড়ি দেখামু।
সব ধামাকা অফার থাকবে আজকে।
হ্যাঁ ভাই, শীতের একটা অফার দিয়ে দেবো, শীত আসতেছে ভাই, শীতের একটা অফার দিয়ে দেবো, কারণ শীতের মধ্যে ভাই আবার পুরোপুরি শীত পড়লে সুতি মাল একটু কম চলে, সেজন্য ভাই অফার দিয়ে স্টকটা খালি করে দেবো। যারা এই ভিডিও থেকে মাল নিবেন তারা ভাই অফারে নিতে পারবেন।
আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
ভাই আমাদের ঠিকানা হচ্ছে নরসিংদী জেলার শেখেরচর বাবুরহাট, সারা বাংলাদেশের সবচেয়ে বৃহৎ পাইকারি কাপড়ের মার্কেট বাবুরহাটের পাশে মাধবদী বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ডের সাথে সোনার বাংলা মসজিদ আছে, মসজিদের সাথে আমাদের দোকান। আমাদের দোকানের নাম হচ্ছে ভাই আইজা শাড়ি বিতান।
ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন।
হ্যাঁ ভাই, সারা বাংলাদেশের প্রতিটা গ্রামে গ্রামে আমরা মাল পৌঁছাই দিই।
ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত টাকার মাল নিতে হবে ভাই?
ভাই সর্বনিম্ন পাঁচ হাজার টাকা মাল নিতে হবে, কারণ আমরা পাইকারি বিক্রি করি, খুচরা বিক্রি করি না। আর যারা উদ্যোক্তা সর্বপ্রথম অল্প কিছু টাকার মাল নিয়ে দেখতে চায় তাদের জন্য তিন হাজার টাকা দিন, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে এবং নির্ভয়ে নিশ্চিন্তা অ্যাডভান্স করলে অবশ্যই মাল পাবে, মাল চেক করেও নিতে পারবে, কোনো সমস্যা নেই।
ব্যবসায়িক যত ধরনের সুযোগ সুবিধা লাগে সব ধরনের সুযোগ সুবিধা নিতে পারবে আপনার কাছ থেকে।
হ্যাঁ ভাই, সব ধরনের সুযোগ সুবিধা পাবে, মাল নিবে, বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
এবং কালার যদি না চালাতে পারে কালারও এক্সচেঞ্জ করে দিবেন।
হ্যাঁ, কালার এক্সচেঞ্জ করে নিতে পারবে।
প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
ভাই প্রথমে দেখাবো একটা স্কার্ফ, আরি কাজ করা থাকবে, খুব সুন্দর একটা স্কার্ফ।
বোরকার স্কার্ফ,
হ্যাঁ, বোরকার স্কার্ফ, একশো পঁচিশ টাকার দামের স্কার্ফটা আমরা অফারে দিব মাত্র পঁচাশি টাকা।
অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা হবে, আড়ি সুতার কাজ করা হবে, প্লাস লেস লাগানো থাকবে, বিভিন্ন কালার থাকবে, বিভিন্ন ডিজাইন থাকবে।
হ্যাঁ, মাত্র পঁচাশি টাকা। এবং স্টোনের কাজ থাকবে, আরি কাজ থাকবে, মাত্র পঁচাশি টাকা।
অনলি পঁচাশি টাকা পিস।
ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, প্রত্যেকটা মালের মধ্যে অফার থাকবে।
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালারফুল থ্রি পিস হবে।
যে কোনো যে কোনো ভিডিও তো সবাই দেখে, সারাদিনই ভিডিও দেখে, আমার রেটের সাথে অন্য একটা রেট মিলাই দেখবেন কত টাকা কম। প্রত্যেকটা মালে বিশ টাকা তিরিশ টাকা কম থাকবে, শুধু মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
ভাই এটা কত টাকা দিচ্ছেন ভাই?
আরো দশ টাকা কমাই দিলাম, তিনশো চল্লিশ টাকা।
সুতি হবে তিনশো চল্লিশ টাকায় সুতি থ্রি পিস,
তিনশো চল্লিশ সুতি থ্রি পিস দেখেন, এই যে এটা হচ্ছে সালোয়ারটা।
সম্পূর্ণ সুতি আড়াই গজ।
হ্যাঁ, দশ পিস মাত্র চৌত্রিশশো টাকা।
এই যে ওড়নাটা দেখেন, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে, বডির সাথে ম্যাচিং করা।
হ্যাঁ, বডির সাথে ম্যাচিং। এরপরে আরিবাটিক মাত্র তিনশো চল্লিশ টাকা দিচ্ছি অফার রেট।
মাত্র আরি বাটিকের মধ্যে অনেক সুন্দর কালার হবে,
ব্যবসা করতে হলে আগে কিনা লাভ করতে হবে। দেখেন অল ওভার আরি কাজ করা থাকবে।
অনেক সুন্দর কালারফুল মাল, এগুলো
হ্যাঁ, এক্সট্রা একটা হাতার কাপড় থাকবে, এক্স ম্যাচিং একটা, একদম ম্যাচিং এক্সট্রা একটা ওড়না থাকবে এবং এক কালারের ম্যাচিং করা একটা আড়াই গজের একটা সালোয়ার থাকবে।
ম্যাচিং করা থাকবে একদম। মাত্র
চারশো পঞ্চাশ টাকার মাল আমি দিচ্ছি চারশো বিশ টাকা, মাত্র চারশো বিশ টাকা, প্রতি পিসে তিরিশ টাকা।
চারশো বিশ টাকা পিস পড়তে তিরিশ টাকা স্যার।
দুইটা ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে পাঁচটা কালার আছে। আর ভাই আমার এখানে শাড়ি এবং থ্রি পিস ভরপুর কালেকশন আছে, যতগুলা মাল দেখাবো প্রত্যেকটার মধ্যে আরো ডিজাইন কালার আছে। এই যে
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে বাটিক প্রিন্ট আরি কাজের মধ্যে আড়াই গজের সালোয়ার থাকবে,
হ্যাঁ, আড়াই গজের একটা সালোয়ার থাকবে এবং এক্সট্রা একটা হাতার কাপড় থাকবে।
মাত্র
মাত্র চারশো বিশ টাকা, চ্যালেঞ্জিং রেট, এই রেটে কেউ দিতে পারবে না।
চারশো বিশ টাকা।
এই যে দেখা,
কালামকারীর মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, সব নতুন ডিজাইন এটা।
একদম ম্যাচিং করা একটা ওড়না থাকবে এবং সম্পূর্ণ আড়াই গজের একটা সালোয়ার থাকবে। দশ টাকা কমাই দিলাম না, চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা কালামকারী থ্রি পিস।
হ্যাঁ, কালামকারী থ্রি পিস। এই যে দেখেন আরেকটা নতুন ডিজাইন।
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট, এইসব কালার দেখলেই নিতে মন চাবে।
হ্যাঁ ভাই, নতুন ডিজাইন, একবারে নতুন ডিজাইন।
সামনের সাইডটা দেখেন, অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
হ্যাঁ একদম মাত্র মাত্র চারশো বিশ টাকা।
কালামকারী মাত্র কত করে দিচ্ছেন? সালোয়ার কাপড় কাগজ থাকবে,
সম্পূর্ণ আড়াই গজের একটা সালোয়ার থাকবে এবং সম্পূর্ণ পাঁচ হাতের একটা নামাজি একটা ওড়না থাকবে।
ম্যাচিং করা এগুলো।
হ্যাঁ, কেউ যদি ভাই প্রতারিত হন যে মাল অ্যাডভান্স করে প্রতারিত হয়েছে, মাল কিনা প্রতারিত, আমাদের সাথে যোগাযোগ করেন, মাল নিবেন, রাইডারে হোম ডেলিভারি দিয়ে দিব, মাল খুললা দেখিয়া চেক করে পরে নিবেন। দেখিয়া খুললা চেক করে নিছেন, বিশ পিস নিছেন, পনেরো পিস বিক্রি হয়েছে, পাঁচ পিস বিক্রি হয় নাই, পাঁচ পিস চেঞ্জ করে আবার নিবেন, কোনো সমস্যা নাই।
কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন,
দেখেন মালের কালার, প্রত্যেকটা মালের মধ্যে জমজম লেখা থাকবে, কিন্তু এটা অরিজিনাল জমজম না,
জমজম কালামকারী, এগুলো কিন্তু জমজম সিল থাকলেও এগুলো অরিজিনালি কালামকারী।
অরিজিনাল কালামকারী। হ্যাঁ, আড়াই গজের একটা সালোয়ার থাকবে, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ একটা ওড়না থাকবে, মাত্র চারশো বিশ টাকা।
মাত্র কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, সব নতুন ডিজাইনের কালামকারী।
আরো একটা ডিজাইন অনেক সুন্দর, একবারে নতুন ডিজাইন, এক সম্পূর্ণ আড়াই গজের একটা সালোয়ার থাকবে এবং সম্পূর্ণ পাঁচ হাতের ম্যাচিং করা একটা ওড়না থাকবে, মাত্র চারশো বিশ টাকা।
সালোয়ার কাপড় কাগজ মাত্র। অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইন হবে কালামকারী থ্রি পিস কালেকশন
হ্যাঁ, সম্পূর্ণ আড়াই গজের একটা সালোয়ার থাকবে এবং সম্পূর্ণ পাঁচ হাতের ম্যাচিং করা একটা ওড়না থাকবে, মাত্র চারশো বিশ টাকা।
মাত্র।
চার পাঁচটা কালার আছে দেখেন,
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, ফ্রি সাইজ বডি হবে,
সম্পূর্ণ আড়াই গজ, হ্যাঁ ফ্রি সাইজ, একবারে ফ্রি সাইজ, সম্পূর্ণ আড়াই গজের একটা সালোয়ার থাকবে এবং সম্পূর্ণ পাঁচ হাতের নামাজে একটা ওড়না থাকবে। অফার দিয়ে দিলাম চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা অফার দিয়ে দিলাম জান।
চারশো পঞ্চাশ টাকা।
এটা কিন্তু পাঁচশো পঞ্চাশ টাকা বিক্রি করছি, এখন চারশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন কত সুন্দর ডিজাইন, একবার অরিজিনাল জমজম, এটা অরিজিনাল ডিজিটাল প্রিন্টের, সম্পূর্ণ আড়াই গজের একটা সুতি সালোয়ার থাকবে এবং সম্পূর্ণ পাঁচ হাতের নামাজে একটা ওড়না থাকবে, সম্পূর্ণ পাঁচ হাত।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন, সুতি সালোয়ার থাকবে এটা, ওড়না হবে সম্পূর্ণ পাঁচ হাত।
হ্যাঁ, মাত্র দাম দিচ্ছি পাঁচশো টাকা। কেউ যদি দশ পিস বিশ পিস করে নেয় তাহলে তার জন্য চারশো আশি টাকা।
এরপরে অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে ডিজিটাল জমজম সিল দেওয়া থাকবে এগুলো,
দেখেন এই যে স্টক খালি করার অফার। হ্যাঁ, একবার অরিজিনাল ডিজিটাল জমজম থাকবে, এক গ্রেডের সালোয়ার থাকবে সম্পূর্ণ আড়াই গজের এবং অনেক সফট থাকবে এবং সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ একটা ওড়না থাকবে, মাত্র চারশো আশি।
ফ্রি সাইজ বডি।
ভাই চারশো আশি টাকা দিয়ে তো কালামকারী নাই, আর আমি এক গ্রেড জমজম দিতেছি চারশো আশি। দেখেন ছয়শো টাকার মাল মাত্র চারশো আশি টাকা।
অসাধারণ কালার এবং প্রিন্ট গুলো দেখেন
ডিজাইন গুলা দেখেন একবারে নিউ ডিজাইন, সম্পূর্ণ আড়াই গজের একটা সালোয়ার থাকবে এবং সম্পূর্ণ পাঁচ হাতের নামাজে একটা ওড়না থাকবে, একবার সম্পূর্ণ পাঁচ হাত একদম ম্যাচিং করা, মাত্র চারশো আশি টাকা।
একদম ম্যাচিং করা থাকবে এগুলো, মাত্র চারশো আশি টাকা।
হ্যাঁ, এই যে
লাক্সারি জমজমের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, এগুলো সব নতুন ডিজাইন, এগুলো একদম free size body,
ভাই ডিজাইন গুলা দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর ডিজাইন, সম্পূর্ণ free size, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজে একটা ওড়না থাকবে এবং সম্পূর্ণ আড়াই গজ একটা সালোয়ার থাকবে, মাত্র ছয়শো বিশ টাকা বিক্রি করে সবাই, আমি পাঁচশো আশি টাকা দিয়ে দিব।
মাত্র অনলি পাঁচশো আশি টাকায় জমজম ডিজিটাল Swiss cotton,
সবাই বিক্রি করে ছয়শো বিশ। এই যে দেখেন আরেকটা সুন্দর একটা ডিজাইন,
লাক্সারি ডিজিটাল জমজমের মধ্যে মাথা নষ্ট করা কালার এবং প্রিন্ট গুলো দেখেন, আর কাপড়গুলো কিন্তু অনেক সফট,
হ্যাঁ প্রত্যেকটা মালের মধ্যে চারটা করে কালার আছে। এই যে দেখেন সেটিং কালার, ওনার সাথে বডি ম্যাচিং থাকবো, মাত্র পাঁচশো আশি টাকা, মাত্র পাঁচশো আশি টাকা।
সেটিং কালার এগুলো, মাত্র অনলি পাঁচশো আশি টাকা।
কেউ বেশি করে নিলে ভাই তার জন্য ডিসকাউন্ট আছে।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন, সুতি
ভাই ডিজাইন গুলো শুধু দেখেন, আড়াই গজের কাছে সালোয়ার থাকবে এবং সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি একটা ওড়না থাকবে। এই যে দেখেন একদম ম্যাচিং করা, মাত্র পাঁচশো আশি টাকা।
একদম ম্যাচিং করা, মাত্র অসাধারণ কালার এবং প্রিন্ট গুলো দেখেন, মনে হয় কালার একদম ঢালে দিয়ে রাখছে এরকম মনে হবে।
হ্যাঁ, কেউ যদি ভিডিও কল নিতে চায় ওড়না দেখে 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 নিতে পারবে, সমস্যা নাই।
সালোয়ার কাপড় কয় গজ হবে ভাই?
সম্পূর্ণ আড়াই গজের একটা সালোয়ার থাকবে এবং সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি একটা ওড়না থাকবে, মাত্র পাঁচশো আশি টাকা।
মাত্র চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে ফুলগুলো মনে হয় ফুটে রয়েছে এরকম মনে হবে,
হ্যাঁ, সম্পূর্ণ আড়াই গজের একটা সালোয়ার থাকবে এবং সম্পূর্ণ পাঁচ হাতের ম্যাচিং একটা ওড়না থাকবে। এই যে দেখেন ফুলের সাথে একদম ম্যাচিং, মাত্র পাঁচশো আশি টাকা একদম।
সব ম্যাচিং থাকবে এগুলো। চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে, একদম থ্রি ডি কালারের মতো।
হ্যাঁ ভাই অনেক সুন্দর। এই যে দেখেন আড়াই গজের একটা সালোয়ার থাকবে এবং সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ একটা ওড়না থাকবে, একদম ম্যাচিং করা,
বডির সাথে ম্যাচিং থাকবে। এই যে আমরা শুধু একটা মাত্র ওড়না খুলে দেখাতেছি, দেখেন বডির সাথে একদম ম্যাচিং করা, সেম কালার সেম প্রিন্ট, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত ওড়না হবে।
একদম ম্যাচিং, একদম ম্যাচিং, একদম ম্যাচিং থাকবে। হ্যাঁ ভাই, একদম ম্যাচিং করা থাকবে। ভাই ভিডিওটা বড় হয়ে যাবো সেজন্য ভাই ওড়না দেখাইতেছি না ভাই।
প্রত্যেকটা বডিতে এরকম ওড়না থাকবে।
আমার এখানে তো শাড়ি থ্রি পিস কালেকশনের অভাব নেই, ভরপুর মাল আছে ভাই। এই যে দেখেন আরো একটা ডিজাইন,
অসাধারণ কালার এবং ডিজাইন গুলো দেখেন, একদম জীবন্ত কালার এগুলো।
অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর ডিজাইন, মাত্র পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি টাকা লাক্সারি প্রিমিয়াম জমজম।
মাত্র কত করে দিচ্ছেন ভাই? অনলি পাঁচশো আশি টাকায় লাক্সারি ডিজিটাল জমজম,
এই যে দেখেন একদম ম্যাচিং করা।
ম্যাচিং করা ওড়না থাকবে।
হ্যাঁ এই যে আড়াই গজের একটা সালোয়ার থাকবে, মাত্র পাঁচশো আশি টাকা।
মাত্র
প্রত্যেকটা মানে চারটা করে কালার আছে। এই ছাড়াও আরো ডিজাইন আছে ভাই, অল ওভার আরি, হাতার মধ্যে সহ আরি।
অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, পুরা বডিতে সামনে পিছে হাতাতে সব জায়গাতে আরি কাজ প্লাস ডিজিটাল।
হ্যাঁ ছয়শো পঞ্চাশ, সাতশো, সাতশো পঞ্চাশ টাকা সবাই ভিডিওতে বিক্রি করে, আমি দিব মাত্র ছয়শো টাকা, ওড়না সহ আরি।
আপনি কত করে দিতেছেন? ওড়না সহ ডিজিটাল প্রিন্ট প্লাস আরি কাজ করা ছয়শো টাকায় মাত্র।
হ্যাঁ মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা একদম।
ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্সের কাজ প্লাস আরি কাজ করা হবে, একদম ভরপুর কাজের মধ্যে, সব গর্জিয়াস কালার।
হ্যাঁ অনেক সুন্দর ডিজাইন, ভরপুর, সম্পূর্ণ আড়াই গজের একটা সালোয়ার থাকবে এবং সম্পূর্ণ পাঁচ হাতে নামাজে একটা ওড়না থাকবে, ওড়না তো সিকোয়েন্সের ডিজাইন থাকবো, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
আড়াই গজের সালোয়ার থাকবে, ওড়নাতেও আপনার সিকোয়েন্সের ডিজাইন করা থাকবে, মাত্র ছয়শো পঞ্চাশ।
ভাই এটা কিন্তু সাতশো দশ টাকা বিক্রি করছে আপনার ভিডিওতেই, কিন্তু এখন অল্প কিছু মাল আছে, অফার দিয়ে দিব, অফার রেট।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন দেখেন, একদম গর্জিয়াস কালারফুল এবং পুরা বডিতে আপনার আরি সিকোয়েন্সের ডিজাইন করা থাকবে।
এই যে দেখেন কত সুন্দর। হ্যাঁ মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন এটা হচ্ছে আড়াই গজের একটা সালোয়ার এবং সম্পূর্ণ পাঁচ হাতে নামাজে একটা ওড়না দিয়ে দিলাম। এই যে দেখেন
এই যে ওড়নাটা দেখেন, ওড়না এবং বডি দুইটা একদম ম্যাচিং করা থাকবে।
ম্যাচিং করা থাকবে, একবারে ম্যাচিং।
ডিজাইনগুলো অনেক সুন্দর হবে, এগুলো
এটা হচ্ছে একবারে প্রিমিয়াম পিওর আশি আশি সুতার মধ্যে যে জমজমটা, এরকম জমজম প্রিমিয়াম কোয়ালিটির, free size, free size, একবারে ফ্রি সাইজ।
একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, একদম free size body.
পরে এটার ওড়নাটা দেখাই দেবো, এটার মধ্যে চারটা কালার আছে।
সালোয়ার কাপড় কয় গজ আছে এটা ভাই?
সালোয়ার কাপড়টা থাকবো ফ্রি সাইজ, প্লাজো সালোয়ারও থাকবো, প্রিন্টার বানাতে। এই যে দেখেন ওড়নাটা, আর এটা সবচেয়ে আকর্ষণীয় হচ্ছে জিনিস হচ্ছে সালোয়ারটা।
এই যে
আপনি ওড়নাটা দেখছেন কত সুন্দর, হ্যাঁ একবারে ম্যাচিং।
ওড়নাটা একদম বডির সাথে ম্যাচিং থাকবে,
আর এটা সালোয়ারটা দেখেন, সালোয়ারটা ভাই এত সুন্দর, এই যে দেখেন প্যানেলের সাথে একদম মিল। হ্যাঁ
বডি এবং সালোয়ার সেম কালার সেম প্রিন্ট। কেউ চাইলে সালোয়ার কাপড় দিয়ে জামা বানাইতে পারবেন
হ্যাঁ একবারে অনেক সুন্দর ভাই। মাত্র এটা বিক্রি করে শোরুমে বিক্রি করে ভাই এক হাজার দশ টাকা, আমি আজকে অফার দিব সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা ভাই।
মাত্র সাতশো পঞ্চাশ টাকায়।
এটা সালোয়ারটা দেখেন এত সুন্দর, এটা যদি যখন পরবে ভাই জামার সাথে একদম ফুইটা থাকবো ভাই। চারটা কালার আছে, বারোশো টাকা বিক্রি করে শোরুমের মধ্যে,
চমৎকার কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে ডিজিটাল মান্নাত কটন, বিবেকের সিল থাকবে, প্লাস সিকোয়েন্সের কাজ, আরি কাজ,
চারটা কালার আছে। এই যে দেখেন এরকম বিবেক লেখা থাকবো ভাই, হ্যাঁ বিবেকের সিল থাকবে। হ্যাঁ মান্নাত কটন, এটা মান্নাত কাজ ভাই, একবারে বারোশো টাকা বিক্রি করে শোরুমে, আমি দিব অফার রেট মাত্র সাতশো পঞ্চাশ টাকা দিলাম। ফ্রি সাইজ থাকবে এবং ওড়নাটা দেখে সালোয়ারটা থাকবে সম্পূর্ণ আড়াই আড়াই গজ,
বডিতেও সিকোয়েন্সের ডিজাইন থাকবে।
বডিতে সিকোয়েন্স ডিজাইন প্লাস ওড়নাতে ডিজাইন থাকবো ভাই, ডিজাইনটাও এত সুন্দর, চারটা কালার আছে।
এই যে
এই যে দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর ডিজাইনটা ভাই।
এই যে ওড়নাটা হবে আড়াই হাত পানার পুরা পাঁচ হাত, পুরা ওড়নাতে আপনার সিকোয়েন্সের কাজ, আরি কাজ প্লাস ডিজিটাল প্রিন্ট।
ভাই এই মালগুলো অনায়াসে পনেরোশো টাকা দুই হাজার টাকা বিক্রি করতে পারবে অনায়াসে। আমাদের থেকে নিতে হবে মাত্র নিতে পারবে সাতশো পঞ্চাশ টাকা দিয়া, অনলি সাতশো পঞ্চাশ টাকা।
অনলি সাতশো পঞ্চাশ।
অনেক সুন্দর মাল ভাই। এই যে দেখেন ব্লাউজ পিস ছাড়া, এটা হচ্ছে ভাই সিল্কের শাড়ি,
ডিজিটাল প্রিন্টের সিল্কের শাড়ি,
ডিজিটাল প্রিন্টের সিল্ক। এই যে দেখেন এটা হচ্ছে এটা হচ্ছে শাড়িটা এবং এই এটা হচ্ছে আঁচলটা, এটা হচ্ছে জমিনটা।
গর্জিয়াস কালার হবে এগুলো,
ভাই এইরকম আমার কাছে অনেক ডিজাইন আছে, অনেক অনেক কালার, আমি শুধু এক পিস দেখাই দিলাম।
একদম কালারফুল। এই দেখেন এখানে কিন্তু হাজার হাজার ডিজাইন এবং কালার আছে।
হ্যাঁ আরো গোডাউনও আছে ভাই, যত পিস সিল্কের শাড়ি লাগে আমার থেকে নিতে পারবে।
মাত্র
এটা ভাই হচ্ছে ব্লাউজ পিস ছাড়া, এটার দাম দিচ্ছে মাত্র তিনশো তিরিশ টাকা, অনলি তিনশো তিরিশ।
অনলি তিনশো তিরিশ,
যত পিস লাগে, অনেকগুলো ডিজাইন আছে, যত পিস লাগে নিতে পারবে, মাত্র তিনশো তিরিশ। ডিজিটাল প্রিন্ট প্লাস আরি কাজ করা, এটার দাম দিচ্ছি মাত্র তিনশো আশি টাকা।
মাত্র তিনশো আশি টাকা।
এই যে ঝুল থাকবে ভাই, এগুলো পাঁচ বছর দশ বছর রঙের গ্যারান্টি, যদি দশ বছর বড় রং যায় শাড়ি ফেরত। মানে যারা রং নিয়ে চিন্তা করেন তারা সিল্কের শাড়ি নিয়ে ব্যবসা করেন, রং যাবে না এটা শিওর।
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং প্রিন্ট গুলো দেখেন, আরি কাজ প্লাস ডিজিটাল প্রিন্ট এবং লেস লাগানো থাকবে অনেক সুন্দর।
মাত্র তিনশো, আরি কাজের গুলো তিনশো আশি টাকা করে। হ্যাঁ জুল জুল লাগানো থাকবে মাত্র তিনশো আশি। এরপর আছে কোচেক শাড়ি, আরি এবং সিকোয়েন্সের কাজ করা, ভরপুর আরি এবং সিকোয়েন্সের কাজ করা।
কোসেক ডিজিটাল প্রিন্ট
এর মধ্যে অনেকগুলো কালার এবং ডিজাইন আছে, শুধু এক পিস স্যাম্পল দেখাই দিলাম, মাত্র চারশো বিশ টাকা, মাত্র চারশো বিশ।
চারশো বিশ,
সিল্কের মধ্যে ব্লাউজ পিস সহ,
অনেক সুন্দর কালারফুল বাটিক প্রিন্ট।
হ্যাঁ বাটিক প্রিন্ট, অনেক সুন্দর ব্লাউজ পিস সহ,
কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো
অনেক সুন্দর। এগুলো হচ্ছে ভাই আমাদের নিজস্ব প্রোডাক্ট, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
সিল্ক শাড়ি, এগুলো সিল্ক শাড়ির মধ্যে অনেক সুন্দর কালার হবে, নিজস্ব ব্র্যান্ড এগুলো।
হ্যাঁ সিল্ক শাড়ি দেখেন প্রত্যেকটার মধ্যে এরকম আইজা লেখা থাকবে, এগুলো আমাদের নিজস্ব নিজস্ব ব্র্যান্ড, মাত্র চারশো পঞ্চাশ টাকা। কেউ যদি একশো দুইশো পাঁচশো পিস সিল্কের শাড়ি নেন আমার সাথে যোগাযোগ করেন, এমন রেট দিমু ভাই চোখ কপাল উঠে যাবো, এমন অফার থাকবো।
এই দেখেন সিল্ক বাটিক সিল্ক blouse piece সহ
এই যে দেখেন, হ্যাঁ বাটিক silk ব্লাউজ পিস সহ মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ এরপরে সিল্কের মধ্যে অরিজিনাল ইন্ডিয়ান ফেব্রিক্স, সিল্কের মধ্যে অরিজিনাল ইন্ডিয়ান সুতা, মাত্র পাঁচশো বিশ টাকা।
অরিজিনাল ইন্ডিয়ান সিল্ক মাত্র পাঁচশো বিশ,
এত সুন্দর কাপড় এটা ভাই, যাই নিছে সে আবার অর্ডার দিছে, মাত্র পাঁচশো বিশ টাকা, ইন্ডিয়ান সিল্ক।
ইন্ডিয়ান সিল্ক অরিজিনালটা হবে এগুলো,
হ্যাঁ মিঞ্জু প্রিন্টের মধ্যে অফার রেট তিনশো টাকা মাত্র, মাত্র তিনশো টাকা, বারো হাত শাড়ি, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকবে, একবারে সুতি, মাত্র তিনশো টাকায় ম্যাচিং করা ক্যাটালগ থাকবে।
মাত্র তিনশো টাকা। সুতি হবে, সব কোয়ালিটি ফুল মাল এগুলো,
হ্যাঁ সব কোয়ালিটি বলে একদম একদম এরকম ম্যাচিং করা ক্যাটালগ সহ বারো হাত শাড়ি মাত্র তিনশো টাকা।
ম্যাচিং করা ক্যাটালগ থাকবে এগুলো,
এগুলো তিনশো পঞ্চাশ টাকা লাগবে বাবুরের থেকে নিতে, আমাদের এখানে পাবে মাত্র তিনশো টাকা।
সব অফার
বারো হাত শাড়ি মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ।
মাত্র তিনশো পঞ্চাশ।
দেখেন একদম কালারফুল, মাত্র তিনশো পঞ্চাশ।
একদম কালারফুল মাল এগুলো, প্রিন্ট গুলো দেখেন এবং কালার গুলো দেখেন।
হ্যাঁ ভাই ম্যাচিং করা ব্লাউজ পিস সহ বাটিক শাড়ি মাত্র তিনশো আশি টাকা, মাত্র তিনশো আশি হাজার এরকম ম্যাচিং করা থাকবো, পুরা বারো হাত এরকম ম্যাচিং করা মাত্র তিনশো আশি টাকা।
বাটিক শাড়ি অনলি তিনশো আশি টাকা, পুরো বারো হাত শাড়ি হবে।
ব্লাউজ পিস একদম ম্যাচিং করা থাকবো
দেখেন গর্জিয়াস কালারফুল বাটিক শাড়ি,
মাত্র তিনশো আশি টাকা। এরপরে দেখেন ম্যাচিং করা ব্লাউজ পিস সহ, ম্যাচিং করা ক্যাটালগ সহ বারো হাত শাড়ি হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা, অনলি চারশো পঞ্চাশ।
ক্যাটালগ সহ অনলি চারশো পঞ্চাশ, ম্যাচিং ব্লাউজ পিস
কেউ বেশি নিলে ডিসকাউন্ট আছে। এই যে দেখেন মাত্র চারশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটার সাথে এরকম ম্যাচিং করা করা ব্লাউজ পিস থাকবে, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
কালারফুল মাল, একদম
কালারফুল। এই যে দেখেন ব্লাউজ পিস, এরকম ম্যাচিং করা ব্লাউজ পিস মাত্র চারশো পঞ্চাশ।
ম্যাচিং করা থাকবে, সব অফার
এভেলেবেল ডিজাইন আছে, যত পিস লাগে নিতে পারবে, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ।
প্রত্যেকটার সাথে এরকম ম্যাচিং করা ব্লাউজ পিস আছে, মাত্র চারশো পঞ্চাশ। ম্যাচিং করা ক্যাটালগ সহ,
ম্যাচিং করা ক্যাটালগ সহ মিঠাই শাড়ি, গর্জিয়াস কালারফুল মাল এগুলো
হ্যাঁ মিঠাই শাড়ি, গর্জিয়াস কালারফুল, এবং প্রত্যেকটার সাথে ব্লাউজ পিসটা একদম ম্যাচিং করা থাকবে।
মাত্র
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা বিক্রি করে সারা বাংলাদেশ। আমার থেকে নিতে পারবেন মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা, একদম ইনটেক সেটিং করা মাল, প্রত্যেকটার মধ্যে পাঁচটা করে কালার আছে।
মাত্র পাঁচশো টাকায় মিঠাই শাড়ি।
দেখেন ব্লাউজ পিস, প্রজাপতি ডিজাইন, প্রজাপতি, ময়ূর, সব ডিজাইন আছে, মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
দেখেন প্রজাপতি ডিজাইন হবে এটা, মিঠাই শাড়ি ব্লাউজ পিস সহ,
এই যে এরকম ময়ূর, প্রজাপতি, ফুল সবই আছে, মাত্র পাঁচশো টাকা, ম্যাচিং করা ব্লাউজ পিস। এরপরে দেখেন রাব্বি কোম্পানির আরি কাজ করা এক কালার ব্লাউজ পিস থাকবে, প্লাস পুরো শাড়িতে আরি কাজ করা থাকবে।
আরিকাস প্লাস ডিজিটাল প্রিন্ট, একদম গর্জিয়াস আরিকাস প্লাস ডিজিটাল প্রিন্ট হবে।
এই যে দেখেন আরিটা দেখায় দেন, এরকম প্রত্যেকটার সাথে এরকম আরি কাজ করা থাকবে। হ্যাঁ, এগুলা বিক্রি করে শোরুমে সাতশো পঞ্চাশ, সাতশো আশি, আমার থেকে নিতে পারবেন মাত্র ছয়শো টাকা।
ভিউয়ার্স, এখানে শাড়ি এবং থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালার এবং ডিজাইন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।